إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوب أرواحنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة. قال: من عصاني فقد أبى. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, জমারগাঁও বায়তুস সালাম জামে মসজিদ, কাদিরগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনে সভাপতির আসনে আসীন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব সভাপতি সাহেব, নাইবে নবী মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ত্রিশ নম্বর পারার অত্যন্ত ছোট্ট একখানা সূরা তিলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিসও পাঠ করেছি। তিলাওয়াতকৃত সূরা এবং পাঠকৃত হাদিসকে সামনে রেখে কোরআন হাদিসের আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করব, যদি মহান রব্বুল আলামিন তৌফিক দান করেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আসুন আলোচনা শুরু করার আগে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাবান মাসে আজকের মহতি মাহফিলের সামিয়ানার মধ্যে দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা থেকে ফারেক করে, মুক্ত করে, হাজারো লক্ষ কোটি মানুষ থেকে যাচাই আর বাছাই করে আমাদেরকে আজকের মহতি মাহফিলের সামিয়ানার নিচে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা আবেগ নিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে বলিষ্ঠ আওয়াজে মহান মালিকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম।
হাজিরিন, আমরা এমন একটা সময়ে মাহফিলের মধ্যে হাজির হয়েছি, যেই সময়টা হলো অনেক গুরুত্বপূর্ণ সময়। সেই সময়টা আল্লাহর কাছে অনেক দামি সময়। আসর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত এর ভিতরে এমন একটা টাইম আছে, যেই টাইমের মধ্য দিয়া আল্লাহর কাছে বান্দা যেই দোয়া করবে আল্লাহ বান্দার দোয়া কবুল মঞ্জুর করে নেয়। যেরকম সুবহানাল্লাহ। আমরা মহামূল্যবান একটা সময়ে আমরা আজকের মুফতি মাহফিলের মধ্যে হাজির হয়েছি। এই যে আজকের দমারগাঁও বায়াতুস সালাম জামে মসজিদের ওয়াজ মাহফিল, বৎসরে তো এই মসজিদের মাহফিল একবার হয়, দুইবার হয় না। আজকে যদি আশেপাশে কোথাও গান হইতো মানুষের অভাব হইতো না, কিন্তু এই গ্রামের মধ্যে বৎসরে একবার ওয়াজ হয়, কিন্তু মানুষের অবস্থা দেখে বোঝা যায় এই গ্রামের মধ্যে মানুষ নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, যেহেতু আজকে ওয়াজ মাহফিল, আপনারা সকলেই ওয়াজ মাহফিলের দিকে চলে আসেন। বুজুর্গানে দিনরা তাশরিফ আনবেন, তাদের জবান থেকে গুরুত্বপূর্ণ নসিহত শুনে যাবেন। আসেন আমরা আমাদের আলোচনায় ঢুকে যাই। আমি যে সূরাখানা আপনাদের সামনে তেলাওয়াত করছি সেই সূরার নাম হলো সূরাতুল আসর, যাকে আমরা ওয়াল আসরি সূরা বলে চিনে থাকি। এই সূরাখানা নাজিল হয়েছে মক্কার মধ্যে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের যেই সমস্ত সূরা কিংবা আয়াত নাজিল করেছেন সেইগুলাকে দুই ভাগে ভাগ করা যায়। কোন কোন সূরা আছে মক্কি সূরা, আবার কোন কোন সূরা আছে মাদানী সূরা। অর্থাৎ নবীজি যখন মক্কার মধ্যে ছিলেন, মক্কায় থাকা অবস্থায় যে সমস্ত আয়াত কিংবা সূরা নাজিল হয়েছে সেইগুলা হলো মক্কি সূরা কিংবা মক্কি আয়াত। আর নবীজি হিজরত করিয়া মদিনায় যাওয়ার পর যেই সূরা কিংবা আয়াত নাজিল হয়েছে সেইগুলা হলো মাদানী সূরা কিংবা মাদানী আয়াত। আমি আপনাদের খেদমতে যে সূরাখানা তেলাওয়াত করেছি সেই সূরাখানা যদিও ছোট, কিন্তু সেই সূরার দাম অনেক বেশি। সেই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক দামি বড় ওয়াজ করেছেন। যদি কোনো ব্যক্তি সূরায়ে আসরে বর্ণিত ওয়াজ গ্রহণ করতে পারে তাহলে তার ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির জন্য সূরায়ে আসর তার জন্য যথেষ্ট। যদি চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ।
এই সূরাখানা আমার আপনার নবী বিশ্ব নবীর একজন সাহাবী, যার নাম হলো সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর শানে আল্লাহ নাযিল করেছেন। উনি কোন আবু বকর? উনি ওই আবু বকর যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার আপনার নবীর হিজরতের সফর সঙ্গী ছিলেন। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর শানে আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরাখানা নাযিল করেছেন। এটা এমন একটা সূরা যেই সূরা আসরের ব্যাপারে ইমামে শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি কোনো বান্দা ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি পেতে চায়, যদি কোনো বান্দা এই সূরায়ে আসরে বর্ণিত এমন চারটা গুণ আছে, যেই চারটা গুণে যদি কোনো বান্দা গুণান্বিত হয়ে যায়, তাহলে তার ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির জন্য সূরায়ে আসরে বর্ণিত চারটা গুণই তার জন্য যথেষ্ট। যেরকম সুবহানাল্লাহ। সেই সূরায়ে আসরের মধ্যে আল্লাহ কি কি গুণের কথা আলোচনা করেছেন আমরা তা আলোকপাত করবো ইনশাআল্লাহ। সূরায়ে আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম একটা কসম খাইছেন। আল্লাহ কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় কসম করেছেন। আল্লাহ সাধারণ কোনো জিনিসের কসম করে না। আল্লাহ যেই সমস্ত জায়গায় কসম করে, বড় বড় দামি দামি জিনিসের কসম করে, আমার আল্লাহ কোনোদিন কোনো অনর্থক বস্তুর কসম করতে পারে না। যেরকম ঠিক কিনা? এই যে সূরা আসরের মধ্যে আল্লাহ যে কসম করছেন, আল্লাহ বলেন ওয়াল আসর। তাফসীরের মধ্যে লেখা হয়েছে আসর মানে হলো আয় আদ-দাহর, মানে সময়ের কসম আল্লাহ করেছেন। আল্লাহ সূরা আসরের মধ্যে সর্বপ্রথম একটা কসম করেছেন, আল্লাহ সময়ের কসম করেছেন। এর মানে বোঝা গেল আল্লাহর কাছে সময় বেশি দামি, যেরকম ঠিক কিনা? কিন্তু আমরা দুনিয়ার মানুষ, আমরা দুনিয়ায় আসছি, আমরা সময়ের মূল্যায়ন করি না। অথচ আল্লাহ সময়ের কসম খাইয়া ডাক দেখো আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা সময়ের মূল্যায়ন করো না রে, হাসরের ময়দানে সময়ের মূল্যায়ন বুঝবা, কিন্তু ওই দিন সময়ের কদর করলে আর কোনো কাজে আসবে না। মুহতারাম হাজিরিন, এরপর আল্লাহ সময়ের কসম খাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন নিশ্চয় দুনিয়ার সব মানুষ ক্ষতির মধ্যে। আল্লাহ জানাইয়া দেয় ইল্লা, তবে তারা ক্ষতির মধ্যে নয় যাদের মধ্যে গুণ থাকবে চারটা। বলেন তো কয়টা? যাদের মধ্যে চারটা গুণ থাকবে। এক নম্বরের গুণ হইল আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে। আমরা যে সবাই ঈমান আনয়ন করতে পারছি, আমরা যে মুমিন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এরপর আল্লাহ বলেন, যারা ঈমান আনয়ন করার পর দুই নম্বরের গুণ ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, ঈমান আনয়ন করার সাথে সাথে যারা নেক আমল করেছে তারা কখনো ক্ষতির মধ্যে না। যেরকম সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তিন নম্বরের গুণ বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা একে অপরকে সত্যের দিকে আহ্বান করে, সত্য কথা বলে, দ্বীনের পথে ভালো কাজের দিকে আহ্বান করে। আল্লাহ চার নম্বর গুণের কথা বলেছেন ওয়াতাওয়াসাউ বিস সাবর, যারা সবর করে, একে অপরকে সবরের দিকে উদ্বুদ্ধ করে। আমার প্রাণের ভাইয়েরা, সাহাবায়ে কেরাম কালিমার দাওয়াত দিতে গিয়ে সবর করেছেন। মক্কার বেঈমান কাফেররা সাহাবায়ে কেরামদের উপর অনেক নির্যাতন চালাইছে, সাহাবায়ে কেরাম সবর করছেন, আল্লাহ কামিয়াবি দান করছেন, সফলতা দান করছেন। এই যে সূরাখানা সূরা আসর, নবীজির একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর শান নাযিল হয়েছে। সেই আবু বকর সিদ্দিকের মহব্বত আমার আপনার নবীর প্রতি কম না বেশি? নবীজির প্রতি আবু বকর সিদ্দিকের মহব্বত কেমন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহি একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, ইসলামের তরে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের মালগুলো ব্যয় করব, তোমাদের কার ঘরের মধ্যে কি মাল সম্পত্তি আছে আমি নবীজির খেদমতে এনে হাজির করো। তখন সাহাবায়ে কেরাম তো নবীজিকে খুব বেশি মহব্বত করে, সাহাবায়ে কেরাম তো নবীজিকে খুব বেশি মহব্বত করে। এবার সমস্ত সাহাবায়ে কেরাম ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের যার কাছে যেই মাল আছে আমি সব মাল আপনার খেদমতের মধ্যে হাজির করে দিব। যেরকম সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন বড় একজন ধনী। উনি চিন্তা করলেন, আমার ঘরের মধ্যে তো মালের কোনো অভাব নাই, যদি আমার ঘরের অর্ধেক মাল নবীজির খেদমতে দিয়া দেই, কোন সাহাবী আমার আগে বাড়তে পারবে না, আমি সকলের চেয়ে আগে থাকবো, আমার মালের বেশি হবে, এতে আমি আমার অর্ধেক মাল দিয়ে দিব। আমার প্রাণের ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনার তো আমার আপনার নবীর প্রতি খুব বেশি মহব্বত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অমনি মুহূর্তে চিন্তা করলেন যে আমার ঘরে তো তেমন কোনো মাল নাই, যাই আছে আমি আমার নবীর খেদমতের দিকে নিয়ে হাজির হয়ে যাবো। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের নবীজির প্রতি ভালোবাসার মহব্বত কম না বেশি? বেশি। এই মহব্বত আমার আল্লাহ দেখতেছে কি দেখতেছে না? অবশ্যই আল্লাহ দেখতে আছে। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অন্তরের মধ্যে আমার আপনার নবী বিশ্ব নবীর মহব্বত নিয়া ঘরের মধ্যে যা মাল ছিল ওইগুলার একটা পুটকি বানাইয়া, আমাদের সমাজের ভাষায় বলে গাঠি, একটা গাঠি বানাইয়া আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবার নবীজির খেদমতের দিকে যেই মাত্র রওনা হয়ে যায়, অমনি মুহূর্তে রাস্তার মধ্যে বেঈমান কাফেরেরা আবু বকর সিদ্দিকের রাস্তাকে আটকায় ফেলে।
এনায়েতুল্লাহ,
তারা ডাক দেখো, আবু বকর, তুমি মুহাম্মদের খেদমতে যাবে, তোমাকে কখনো যেতে দেওয়া হবে না। রে আবু বকর, তোমার ঘরের মধ্যে মাল নাই, যা মাল ছিল সবগুলা পুটলি বানাইয়া গাঠি বানাইয়া মুহাম্মদের খেদমতের দিকে যাচ্ছ।
এনায়েতুল্লাহ,
রে আবু বকর, তুমি তো খাসারতের মধ্যে চলে গেলে, তুমি ধ্বংসের মধ্যে চলে গেলে, তুমি অধঃপতনের মধ্যে চলে গেলে।
এনায়েতুল্লাহ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
রে আবু বকর, তুমি আরবের মধ্যে বড় একজন ধনী ছিলে, তুমি কাপড়ের ব্যবসায়ী ছিলে, এখন তুমি মাল শূন্য হয়ে গেছো, আগের মতো তোমার মাল নাই, যাও আছে তা নিয়ে নবীজির খেদমতের দিকে যাচ্ছ।
কিটা ভিডিও রাজি ভাই লেবু ভাই পঞ্চাশ টাকা দিছো কিতা
রে আবু বকর,
মাইকর লে খাইছে।
তুমি তো ধ্বংস হয়ে গেছো।
আমাদের এনায়েতুল্লাহ ভাইয়ের সারিয়াল,
যেই মাত্র এই কথা বলেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবার বেঈমানদের কথার কোনো জবাব দিতে পারলেন না।
আমাদের এন্ডা, আমাদের এনায়েতুল্লাহ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে সবর করার তৌফিক দান ফরমাও। মক্কার বেঈমানদের কথার জবাব দেওয়ার মতো সামর্থ্য আমার নাই।
আমাদের এনায়েতুল্লাহ,
অমনি মুহূর্তে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সামনে জিবরাইল হাজির হয়ে যায়।
আমাদের এনায়েতুল্লাহ। বাঙ্গিয়া আমারও না, তুমি ভর্তি দিবা।
আমার আল্লাহ ডাক দেখে, রে জিবরাইল, আমার নবীকে জানাইয়া দাও, আমি আল্লাহ এই মুহূর্তে আমার নবীর সাহাবী আবু বকরকে স্বয়ং আমি আল্লাহর পক্ষ থেকে একখানা সালাম দিয়ে দিলাম।
চলে রে,
যেরকম সুবহানাল্লাহ।
আমাদের যুবক ভাই রে,
আমাদের।
আমাদের যুবক, আমাদের আমাদের যুবক ভাই।
রে জিবরাইল, শুধু সালাম নয়, আমি আল্লাহ আমার নবীর সাহাবী।
খালবল খালবল।